Hello guys, welcome to my channel and my new blog. আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে Mahashivratri. তো বাড়িতে প্রথমে পুজো দিয়ে তারপর হচ্ছে বাইরে একটা ছোট শিব মন্দির আছে আমাদের বাড়ির সামনে, তো ওখানে পুজো হবে। তো আজকে দিনটা আমি কিভাবে কাটালাম সেটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো let's go.
তো শিবরাত্রির ভিডিওটা আমি শুরু করছি ঘরে শিব ঠাকুরের পুজো দিয়ে। তো যেহেতু আমাদের ঘরে শিব ঠাকুর ছিল, তো প্রথমে হচ্ছে ঘরে শিব ঠাকুরকে পুজো করে তারপর বাইরের যে শিব ঠাকুরটা আছে সেখানে যাব। তো এখানে সুন্দর করে আমি ঘি মাখিয়ে নিচ্ছিলাম, স্নান করে নিচ্ছিলাম শিব ঠাকুরকে। তো এই শিব ঠাকুরটা আমার খুব ভালো লাগে, আমি মানে অনেক দিন ধরে শিব ঠাকুর আছে আমাদের সাথে। তো তারপর হচ্ছে ঘি দেওয়ার পরে যে অল্প মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছিলাম। তো তোমাদের কাদের কাদের বাড়িতে শিব ঠাকুর আছে আমাকে জানিও কমেন্ট বক্সে, আর তোমাদের মহাশিবরাত্রি কেমন কাটিয়েছো আমাকে সেটিও জানিও কমেন্ট বক্সে লিখে। তো প্রথমে মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে নিয়েছিলাম। তারপর আমি যতক্ষণ স্নান করাচ্ছিলাম মা এই ফাঁকে সব হচ্ছে ফলগুলো সব কেটে দিয়েছিল। তারপর সাবু কলা, যেটা হচ্ছে মেন বলা হয় শিবরাত্রির প্রসাদ, তো সেটাও এখানে তৈরি করে নিয়েছিল, সুন্দর সব সাজিয়ে রেখেছিল পুজো দেওয়ার জন্য। তো আমি আর মা ঘরে নিজেরাই পুজো করেছিলাম। তারপরে যে পুজো শেষ হয়ে গেছিলো, তো তো ওই টাইমে যেহেতু পুজো করছিলাম ওই জন্য ভিডিও করা হয়নি। তো এই যে সুন্দর করে সব শিব ঠাকুরকে সাজানো হয়েছিল, আর আমাদের সিংহাসনের বাকি যে ঠাকুররা রয়েছে তো সবাইকে দেখে নাও। আর দেখতে পাচ্ছ যে লাইটটা সে আগের বছর দীপাবলি থেকে লাইটটা লাগানো হয়েছিল, তো এখনও খোলা হয়নি, দেখতে বেশ সুন্দর লাগে লাইটটার জন্য। এই যে তোমরা দর্শন করে নাও শিব ঠাকুরের আমাদের ঘরের, কি মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো তারপর আমাদের ঘরে পুজো কমপ্লিট করে চলে এসেছিলাম সৃষ্টিদের ঘরে। তো ওই যেখানটায় হচ্ছে যেহেতু বাইরে পুজো হবে, তো এখানে ও আন্টি হচ্ছে জোগাড় করছিল সব। আর এখানে আন্টি হচ্ছে আঙুরের মালা বানাচ্ছিলো, এত সুন্দর করে বানিয়েছিল আঙুরের মালাটা, আর আমি প্রথমবার দেখলাম আঙুরের মালা। তো আন্টিও প্রথমে ঘরে পুজো দিয়ে নিয়েছিল। এই যে মালাগুলো এনে রাখা হয়েছে, এগুলো দিয়ে সব সাজাবে। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি, তোমরা সবটা দেখতে থাকো, পুরো ভিডিওটা সঙ্গে থাকো আমার সাথে।
হচ্ছে বাইরে যাচ্ছি, যে শিব মন্দিরটা ওখানে ছিল পুরো জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে আমাদের। তো এখন জায়গাটা সাজানো হচ্ছে, তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর দেখো কি সুন্দর ডালিয়া ফুলগুলো ফুটেছে। আর এই গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন লাগানো হয়েছিল। তো এখন দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রত্যেকটা গাছে আলাদা আলাদা রঙের ফুল ফুটেছে। তোমার সঙ্গে কাছ থেকে শেয়ার করছি যে ডালিয়া ফুল, দেখো এই ফুলটা কি সুন্দর লাগছে দেখতে।
এই ফুলটা কালারটা দেখো একবার কি সুন্দর। আর এই রানী কালারের ডালিয়া ফুলটা এত সুন্দর লাগছিল দেখতে, তোমরা দেখো খুব সুন্দর লাগছিল ডালিয়া ফুলটা, কালারটা খুব মিষ্টি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই শিব ঠাকুরটার হচ্ছে এখানে পুজো হবে। এই শিব ঠাকুরটাও আছে এখানে অনেক বছর ধরে। আর এই যে সুন্দর করে আঙ্কেল এই ফুলের মালাগুলো দিয়ে সাজিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো এখানে সকাল থেকে পুজো দিচ্ছিল সবাই, তো আমি আজ সৃষ্টি এসে সব পরিষ্কার করেছিলাম। এই যে দেখো পরিষ্কার করে সব ওই যে ওখানে গাছটা গোড়া রেখে দিয়েছিলাম, কত ফুল বেল সব। আর এই যে দেখো আমাদের শিব ঠাকুরকে দেখে নাও তোমরা।
সুন্দর করে আঙ্কেল হচ্ছে রং করেছে, সুন্দর করে খুব সুন্দর করে সাজিয়েছিল, লাইটও লাগিয়েছিল। আর শিব যে শিব ঠাকুরটা আছে, শিব ঠাকুরটার পাশের বাড়িটাতে, সামনের বাড়িটাতে এত ফুল ফুটে আছে, তোমরা দেখো জাস্ট কত বড় বড় ডালিয়াগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। তারপর এক এক করে ঘরে হচ্ছে সব ঠাকুরের জিনিসপত্র এখানে আনা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ তোমরা এখানে সব আনা হয়ে গেছে। ঠাকুরমশাই যখন প্রায় আসবে, বিকেল হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ সবই প্রায় চলে এসেছে এক এক করে। পুজো শুরু হয়েছিল, অনেকে চলে এসেছিলো পুজো দেওয়ার জন্য। তারপরে এই যে আন্টি হচ্ছে এখানে ঘট বসানো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল, ঠাকুরমশাই চলে এসেছিলো। এই দেখতে পাচ্ছ লাইটটা লাইটটা লাগিয়েছিল আঙ্কেল। তো আর এই প্রথম থেকে এত কাছ থেকে আমার শিব পূজা দেখা, এর আগে কোনোদিনও আমি দেখিনি এত কাছ থেকে শিব পূজা। আর শিবরাত্রি অঞ্জলিও আমি প্রথমবার দিলাম আর কি, ফার্স্ট টাইম আমার। তো এই যেখানে আমার মা দাঁড়িয়ে আছে, তখন বিকেল হয়ে গিয়েছিলো, তুমি দেখে বুঝতে পারছো। এখানে ঠাকুরমশাই চলে এসেছে, এই যেখানে প্রজ্ঞা দিয়েও দাঁড়িয়ে আছে। আমরা সবাই মিলে একসঙ্গে ভীষণ মজা করেছি পুজোয়। তো তারপরে যে ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছিল, আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। অনেকে ছিল যারা এসেছিল পুজো দিতে, তারাও এসেছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে তমালি দিয়ে যে প্রজ্ঞা দিয়ে এখানে। তারপরে যে এখানে পুজো শুরু হয়ে গেছিলো, তো তোমরা দর্শন করে নাও পুজোর, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
শিবায় নমঃ। এবং আসন নমঃ শিবায়। শিবায় শিবায়।
তোমরা যারা এই বছর শিব পূজা দেখতে পারোনি বা শিবরাত্রি করতে পারোনি, তাদের জন্য আমি ভিডিওটা করছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমরা দর্শন করে নাও বাবা শিবের, যাতে তোমাদের সব মনোকামনা পূর্ণ হয়। তোমরা দেখে নাও আমার ক্যামেরার সাহায্যেই, তোমরা দেখে নাও, তোমাদের জন্য ভিডিওটা করেছি। আর এই যে তোমাদের জন্য এখানে আমি পঞ্চপ্রদীপ আর কর্পূরের হচ্ছে যে জ্বলছিল তখনও, তো সেটা তোমাদের জন্য ভিডিও করেছি, তোমরা ক্যামেরা থেকে নিয়ে নাও। যারা যারা এবছর দিতে পারোনি, পুজো করতে পারোনি, তাদের জন্য ভিডিওটা করেছি। তারপরে যে পুজো সম্পূর্ণ হয়ে গেছিলো, সবার অঞ্জলিও দেওয়া হয়ে গেছিলো, ঠাকুরমশাই চলে গিয়েছিলো। তো এবার এখানে একা করে সব মহিলারা যারা আছে তারা হচ্ছে শিবের মাথায় জল ঢালবে। এই যে এখানে হচ্ছে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালছিলাম, আমার পরেও অনেকে জল ঢালবে, আমার আগেও অনেকে জল ঢেলেছে। তো আমি প্রথমে জল ঢেলে কিছুটা রেখে তারপর সেটা মাকে দিয়ে দিয়েছিলাম ঢালবার জন্য। তারপরে যে মাই ভিডিওটা করেছে, আমি হচ্ছে ফলগুলো সব নিয়ে নিয়ে দিচ্ছিলাম শিব ঠাকুরকে এক এক করে, তো তখনই ভিডিওটা করেছিলাম। খুব ভালো লাগছিল, ভীষণ মানে মজা করেছি আমরা। আর প্রায় বলতে গেলে বাড়ির পুজো, সবাই একসাথে ছিলাম আমরা, প্রচুর আনন্দ করেছি। আর এত এখানে হয়ে গেছিলো ফল, দেখো কোথায় রাখবো কিছুই বুঝতে পারছিলাম না, এত ফল হয়ে গেছিলো।
সব ফল মূল সব আমি এখানে রাখছিলাম, ফুল ছিল, এই যে ফুল দিয়েছিলাম, মাথায় রাখছিলাম আর খালি পড়ে যাচ্ছিল শিব ঠাকুরের মাথা থেকে। তারপরে এই যে আমার আর মার হচ্ছে শিব ঠাকুরের মাথায় জল দেওয়া হয়ে গিয়েছিলো, ফলও দেওয়া হয়ে গেছিলো। তো এই যে এখানটায় সবার এক এক করে জল ঢালছিল, এখানে তমালি দিলেও জল ঢালা কমপ্লিট, তমালি দিয়েও জল ঢেলে দিয়েছে। তো তারপর বাইরে যারা যারা ছিল সবাইকে প্রসাদ দিয়ে তারপরে এই যে আমরা সবাই মিলে ঘরে চলে এসেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। এই যে এখানটায় সৃষ্টি ভিডিও করছিল এখানটায়, এখানে যে আমি, তারপর আমার মা, সৃষ্টি, তমালিদি, আমার মা, এই যে এখানটায় আন্টি সবাই ছিল এখানে। আমরা একসঙ্গে বসে প্রসাদ খাচ্ছিলাম, সাবু মাখা খাচ্ছিলাম। আর এই শিব পূজা উপলক্ষে আমার খুব বেশি সাবু মাখা খাওয়া হয়, এই যেখানে সাবু খাচ্ছিলাম আমি।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলে তোমরা হচ্ছে বাইরে আমরা পুজো করেছি, এবার ঘরেও আমি শিব শিব ঠাকুরের জন্য ওখানে পুজো দিয়েছি। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, বাড়ির সবার পুজো কমপ্লিট, তো প্রসাদও খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আমার চ্যানেলের নেক্সট একটা নতুন ব্লগে। সবাই ভিডিওটাতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও আমার নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো আজকের জন্য এটুকুই, বাই বাই।